আপনি যখন বাসার মধ্যে আপনার অবসর থাকেন, সেই সময় আপনার বাচ্চারা আপনার এই হাতের মোবাইলটা নিয়ে তারা বিভিন্ন ধরনের গেমস খেলে এবং কি তারা আপনার যে ব্যবহৃত ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন অন্যান্য অ্যাপসগুলোর মধ্যে তারা মোবাইল দেখতে গিয়ে সেটা সেখানে চলে যায় বা ফেসবুকে চলে যায়, টিকটকে চলে যায়। আপনি চাইলে আপনার এই মোবাইলে একটা সেটিংসের মাধ্যমে আপনি সেই অ্যাপসগুলোকে আপনি তাদের জন্য মিউট করে রাখতে পারবেন। মানে আপনি একটা সেটিংস করে রাখবেন, তখন তারা যদি আপনার এই অ্যাপসগুলোর ভিতরে যায় কখনো সেই অ্যাপসগুলো তারা ওপেন করতে পারবে না। তাদের নির্দিষ্ট যে অ্যাপসগুলো আপনি তাদের জন্য সিলেক্ট করে রাখবেন, তাহলে সেগুলো তারা আপনার দেখতে পারবেন, সেটা আপনার গেম হোক বা যেটা হোক। এতে করে হচ্ছে কি, আপনি আপনার যে ফেসবুক, ইনস্টাগ্রাম বা আপনার যে অন্যান্য অ্যাপসগুলা, এই অ্যাপসগুলা থেকে বিরত রাখতে আপনি আপনার ছেলেদের ক্ষেত্রে এই সেটিংসটা খুবই গুরুত্বপূর্ণ হিসেবে আপনার জন্য কাজ করবে। কিভাবে এই গুরুত্বপূর্ণ সেটিংটা আপনি আপনার মোবাইলে করবেন, আজকে ভিডিও সেটা থাকছে আপনাদের জন্য। এটার জন্য আপনাদের কখনো থার্ড পার্টি অন্য কোনো অ্যাপস লাগবে না, আপনার শুধু এই ফোন থাকা আপনি একটা সেটিংস মাধ্যমে সেটা করতে পারবেন। আমি যেই সেটিংসটা করবো এখন মোবাইলে, সেটা হচ্ছে আমার অপো। আপনাদের অন্যদের অন্য কোম্পানির যে মোবাইল আছে সেটাতে বিভিন্ন ক্ষেত্রে সেই সেটিংগুলো থাকতে পারে। চলুন আমরা এই গুরুত্বপূর্ণ সেটিংটা এখন দেখুন। এই জন্য আপনারা যাবেন আপনাদের যে ফোন আছে যেটা আপনি ব্যবহার করেন সেটা সেটিংস অপশনে, যে সেটিং অপশনে চলে যাবেন, সেটিংসটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনার এই যে সেটিংসের যে অপশনগুলো বা আপনার ফোনে যত সেটিং আছে সব সেটিংসগুলো আপনি এখানে দেখতে পারবেন। আপনি একটা সেটিংস দেখতে পারবেন যে স্পেশাল ফিচার্স, এই যে দেখুন স্পেশাল ফিচার্স, এই সেটিংস আপনাকে যেতে হবে। এখানে গিয়ে মূলত এই সেটিংস আপনি করতে পারবেন আপনার বাচ্চারা কোন কোন অ্যাপস ব্যবহার করতে পারবে না, কোন কোন অ্যাপস ব্যবহার করতে পারবে। সেজন্য আপনি যদি নিচে স্ক্রল করেন, এই যে দেখুন এখানে শুরুতে চলে আসছে যে কিডস মোড, এই কিডস মোড আপনি ট্যাপ করবেন। যখন আপনি কিডস মোডে ট্যাপ করবেন তখন আপনার ফোনের মধ্যে যত অ্যাপস আছে সব এখানে শো করবে। আপনি কোনটা কোনটা আপনার তারা ব্যবহার করতে পারবে, কোনটা কোনটা ব্যবহার করতে পারবে না, সেটা আপনি এখানে সেট করতে হবে। আমি আপনাদের সেট করে দেখাচ্ছি। সর্বপ্রথম এখান থেকে এখানে আমি দেখালাম যে আপনার সবগুলো অ্যাপস এখানে দেখতে পারবেন। Select apps for your kid, মানে আপনার বাচ্চারা কোন কোন অ্যাপসগুলো তারা দেখতে পারবে বা সেটা তারা তাদের জন্য সিলেক্ট করে দিবেন। এই যে দেখুন, এছাড়াও এটাতে আপনার কিছু সুবিধা আছে, সেটা হচ্ছে যখন আপনারা সিলেক্ট করে দিবেন সেটাতে আপনি টাইম টাইমও পর্যন্ত আপনি ফিক্সড করে দিতে পারবেন যে আপনার দশ মিনিট পনেরো মিনিট পর্যন্ত এই অ্যাপসগুলো তারা চালাতে পারবে, এরপরে সেটা অটোমেটিক অফ হয়ে যাবে। এখন ধরুন আপনি এখানে তাদের জন্য যে একটা গেম বা যে কোনো একটা গেম আপনি এই যে ধরুন এখানে গেমস অপশন আছে, এই গেমসটা আপনি তাদের জন্য রাখবেন, তারা এই গেমসটা শুধু চালাতে পারবে। তখন আপনি এই গেমসের মধ্যে যদি এই যে ট্যাপ করেন, ট্যাপ করলে এখানে নেক্সট একটা বাটন আসবে, এখানে ট্যাপ করবেন।
এখানে ট্যাপ করলে আপনার কাছে আরেকটা পেজ চলে আসবে, সেখানে আপনি পনেরো মিনিট মানে টাইম লিমিট লেখা আছে, সেটা পনেরো মিনিট হতে পারে, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, এক আওয়ার কাস্টমস। এখন কাস্টমস করলে সেটা আপনি টাইম বৃদ্ধি করতে পারেন, সেটা আপনি দশ সেকেন্ডও দিতে পারেন, দশ মিনিটও দিতে পারেন। এখানে কাস্টমসে ট্যাপ করলে এখানে আপনার টাইম অপশন চলে আসবে, অথবা আপনি যদি পনেরো মিনিট দেন পনেরো মিনিটে ট্যাপ করবেন। ট্যাপ করে আপনি এখানে নেক্সটে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখুন আপনার এখানে অপশনগুলো চলে আসছে। তখন আপনি যদি এই যে দেখুন যে অপশন তিনটা আপনার আইসলাইট প্রোটেকশন, এটা তিনটা আপনার অপশন ওকে হয়ে গেল। আপনি এই যে ওকে আছে, ওকেতে যখন ট্যাপ করবেন তখন আপনার এই অপশনটা বা আপনার এই যে অ্যাপসগুলো তারা আপনার কিডসের জন্য তারা ব্যবহার করতে পারবে। এখানে দেখুন আর কোনো অ্যাপস দেখাচ্ছে না। আমি আপনাদের কি বলেছিলাম যে শুধু গেমসটাই তারা দেখতে পারবে, যে গেমসে দিলে গেমসে চলে আসবে, আর অন্য কোনো অ্যাপস তারা এখানে দেখতে পারবে না। দেখুন এই প্রোটেকশনটা আপনারা দেখুন আর কোনো অ্যাপস এখানে ক্লিক করলেও আসবে না। দেখুন আমি আপনাদের ক্লিক করে স্ক্রল করে দেখাচ্ছি, কোনো এটা ছাড়া কোনো অপশনে যাচ্ছে না।
Did somebody turn off the light?
মানে আপনি যে পনেরো Minute দিয়েছেন এই পনেরো মিনিট পরে এই অ্যাপসটা অটোমেটিকলি অফ হয়ে যাবে।
Try to find a brighter place.
পনেরো মিনিট পর্যন্ত তারা এই জিনিসটা ব্যবহার করছে। আজকের এই ভিডিওটা আপনাদের প্রত্যেকের জন্য, যারা মা বাবা আছেন বা ভাই বোন আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এই সেটিংসটা প্রত্যেক বাবা মা, প্রত্যেক ভাই বোন বা প্রত্যেক বন্ধু বান্ধবরা এটা Settings করে তাদের বাচ্চাদেরকে অন্তত মোবাইলের যে ফেসবুক অ্যাপস, টিকটক, আপনার ইনস্টাগ্রাম, এগুলো আপনার ব্যবহার থেকে দূরে রাখতে পারে।
Did somebody turn off the light? Try to find a brighter place.